আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা এস এস সি দুই হাজার ছাব্বিশের বাংলা প্রথম পত্রের শর্ট সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তাহলে চলো প্রথমে দেখি শর্ট সিলেবাস। তোমাদের বাংলা প্রথম পত্র সিলেবাসকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম অংশ গদ্য, এরপর কবিতা, এরপর উপন্যাস। তাহলে দেখি গদ্য অংশ। গদ্য অংশে কোন চ্যাপ্টারগুলো থাকবে। প্রথমত থাকবে প্রত্যুপকার, এরপর থাকবে শোভা, এরপর বই পড়া, এরপর আমাটির বেপু, এরপর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর নিমগাছ, এরপর শিক্ষা ও মনুষ্যত্ব, এরপর প্রবাস বন্ধু, এরপর একুশের গল্প। তোমাদের বাংলা প্রথম পত্র বই থেকে এই নয়টি গদ্য তোমাদেরকে পড়তে হবে। এরপর কবিতা অংশ, তোমাদের আটটি কবিতা থাকবে। আটটি কবিতা হলো কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বুশেখ। এই আটটি কবিতা তোমাদেরকে পড়তে হবে। এরপর উপন্যাস, তোমাদের একটি উপন্যাস থাকবে, এটি হলো উনিশশো একাত্তর, লিখেছেন হুমায়ুন আহমেদ। এই হলো তোমাদের বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাস। তাহলে চলো এখন দেখি তোমাদের মানবন্টন। তোমাদের সৃজনশীল অংশ থাকবে পঞ্চাশ নাম্বার, বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ নাম্বার, বহু নির্বাচনীতে থাকবে তিরিশ নাম্বার, টোটাল একশো নাম্বার। সৃজনশীল অংশ গদ্য থেকে থাকবে চারটি সৃজনশীল, কবিতা থেকে থাকবে চারটি সৃজনশীল, উপন্যাস থেকে কোনো সৃজনশীল থাকবে না। এই মোট আটটি সৃজনশীল। আটটি থেকে উত্তর দিতে হবে পাঁচটির, অর্থাৎ প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি সৃজনশীলের উত্তর দিতে হবে। হয় গদ্য থেকে দুইটি, কবিতা থেকে তিনটি, অথবা গদ্য থেকে তিনটি, কবিতা থেকে দুইটি, এভাবে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের মান থাকবে দশ, তাহলে পাঁচটি সৃজনশীল প্রশ্নের মান হবে পঞ্চাশ। এরপর বর্ণনামূলক প্রশ্ন, সহপাঠ অর্থাৎ উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। চারটি থেকে উত্তর দিতে হবে দুইটি প্রশ্নের। প্রত্যেকটা বর্ণনামূলক প্রশ্নে দুইটি করে অংশ থাকবে। ক অংশে থাকবে তিন নাম্বার, খ অংশে থাকবে সাত নাম্বার, মোট দশ নাম্বার। একটি বর্ণনামূলক প্রশ্নে দশ নাম্বার হলে তাহলে দুইটি বর্ণনামূলক প্রশ্নে বিশ নাম্বার। তোমাদের গদ্য এবং কবিতা থেকে কোনো বর্ণনামূলক প্রশ্ন থাকবে না। এরপর বহু নির্বাচনী অংশ, কবিতা থেকে পনেরোটি বহু নির্বাচনী থাকবে, গদ্য থেকে পনেরোটি বহু নির্বাচনী থাকবে, টোটাল তিরিশটি বহু নির্বাচনী। প্রত্যেকটা প্রশ্নের মান এক, তাহলে মোট নাম্বার তিরিশ। তোমাদের উপন্যাস থেকে কোনো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে না।